নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য প্রত্যেকদিন আমরা নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই চাকরিটা আপনারা দেখতে পারেন, এখানে আপনাদের মেডিসিন দোকানে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা কর্মকালী ওষুধ দোকানের জন্য অভিজ্ঞ সম্পূর্ণ। তো আপনাদের এখানে যারা মেডিসিন দোকানে আপনারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। সম্পূর্ণ একাধিক ব্যক্তি প্রয়োজন। তো আপনারা পোস্ট কিন্তু এখানে অনেকটাই আছে। ইচ্ছুক ব্যক্তিরা অতি সত্বর যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে এক্সপিরিয়েন্স যারা আছে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। যেটা আপনারা বেতন আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবা, আপনারা কথাবার্তার মধ্যে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করাইব। এই যে ফোন নম্বরটা দেখতে এটা LOCAL JOB UPDATE Facebook page. আপনারা যারা অভিজ্ঞতা আছে, আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা দিয়ে দিব। আপনারা এখানে মেসেজের মধ্যে আপনারা এখানে মেনশন করে দিবা ফার্মেসি। যারা অভিজ্ঞতা আছে তারা এখানে মেসেজ করবা, আদারওয়াইজ ফ্রেশার্সরা আপনারা এখানে মেসেজ করবেন না। আপনার কাছে বারবার একটাই রিকোয়েস্ট। প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে পারেন ফিমেল এমপ্লয়ি। আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট ভ্যাকেন্সি, খুব অতি সত্বর এখানে ওনাদের মানুষ প্রয়োজন। Urgently required a female employee. তো আমার যারা বোনরা আছেন, আপনার জন্য এখানে কাজ করার সুযোগ আছে। For the post of basic front office executive. আপনারা এখানে কাজটা যেটা আপনারা ফ্রন্ট অফিস এক্সিকিউটিভের কাজ, যেখানে আপনারা দেখতে পারেন ট্রাভেল কনসালটেন্ট। তো এটা আপনারা একটা ট্রাভেল কনসালটেন্ট থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এই কাজের জন্য যেটা এডুকেশন আপনারা দেখতে পারেন গ্রাজুয়েট উইথ নলেজ কম্পিউটার। আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনারা বেসিক কম্পিউটার নলেজ জ্ঞান থাকতে লাগবে। যারা আপনারা বেসিক কম্পিউটার নলেজের জ্ঞান আছে, আপনারা এই কাজের জন্য এখানে দেখতে পারেন interest person can call WhatsApp. আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 7896176297। এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট করেন, এখানে আপনারা কল করাইব। এখানে একটা জিনিস আপনারা দেখতে পারা মেনশন করা আছে, person near by College Road is preferable. যারা কলেজ রোডের আশেপাশে আছেন, আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ডেলিভারি এলটিডি কোম্পানির নাম আপনারা শুনছুন। এই ডেলিভারি এলটিডি কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা চাকুরি বিজ্ঞপ্তি ডেলিভারি এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে আছেন, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। যেখানে পেমেন্ট দেখতে পারবো আপনারা 16 টাকা থেকে 19 টাকা প্রতি শিপমেন্ট। আপনারা পার পার্সেল এখানে 16 টাকা থেকে শুরু করে 19 টাকা অবধি এখানে আপনারা আপনারা পার পার্সেল এখানে আপনারা টাকা দেওয়া, যেটা কমিশন বেসের কাজ। আপনারা অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, শ্রীভূমি, করিমগঞ্জ, রামকৃষ্ণনগর, পাথারকান্দি, নিলামবাজার, বদরপুর এলাকার জন্য প্রয়োজন। তো যারা আপনারা এই এরিয়ার আছেন, আপনারা লাগে এখানে ডেলিভারি কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। আপনার এখানে দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন 9476904219। তাছাড়া আরেকটা নম্বর হলো 60011445 811। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন অতি সত্বর। বন্ধুরা, এই কাজটা আপনারা হলো এয়ারটেল কোম্পানির তরফ থেকে কাজ। এয়ারটেল কোম্পানি একটা রেপুটেড কোম্পানি, সেই কোম্পানি থেকে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিও কাজের ডিটেলস একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। Vacancy alert, Airtel is looking for a energetic candidate to join us urban. তো আপনারা কাজটা যেটা এলো এখানে আপনার প্রমোটারের কাজ, যেটা হাইলাকান্দিতেই। সে স্যালারি যেটা আপনারা দেখতে এটা 10,000 টাকা পার মান্থ স্যালারি থাকবো। এইখানে এক্সাইটিং ইনসেন্টিভ অন পারফরমেন্স, আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ হইব। আপনারা কাজের উপরে নির্ভর, আপনারা মান্থলি একটা টার্গেট দেবো, সেই টার্গেটটা কমপ্লিট করতে পারলে আপনারা এখানে কিন্তু একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এবং ফিক্সড স্যালারি যেটা আপনারা 10,000 টাকা থাকবো। Let's see who has the GL to connect and grow further. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এয়ারটেল ব্যাকেটে আপনারা হাইলাকান্দি দিয়ে মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা দিয়ে দিব। যারা হাইলাকান্দি আছেন, আপনারাই কিন্তু পারবা কাজ করতে। আদারওয়াইজ আপনারা এখানে বাকি অন্য জেলা যারা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা শুধু কাজটা হলো আপনারা হাইলাকান্দি অঞ্চল থেকে। তো এটা আপনারা দেখতে পারেন, এটা একটা রেপুটেড ব্যাংকের তরফ থেকে আপনারা কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ একদম A to Z করে দিব, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা এখানে কিছু বুঝতে পারতেন না। এবং এই কাজটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে, আমরা যেগুলো চাকরি খবর দিই সেগুলো প্রাইভেট চাকরি খবর কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে থাকে। তো কাজের জন্য যদি কেউ আপনারা টাকা ডিমান্ড করে, আপনারা কোনো ধরনের টাকা দিবা না। এবং টাকা যদি আপনারা দেয় তখন এটার রেসপন্সিবিলিটি আমরা না, আপনারা নিজে বুঝিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ আমরা যেগুলো চাকরির খবর দিই সম্পূর্ণ বিনামূল্যে দেই। কোনো ধরনের কাজের জন্য কোনো ধরনের টাকা লাগে না। Free job, excellent opportunity in reputed bank in India for credit card sales. তো আপনারা এখানে ক্রেডিট কার্ড সেলসে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনারা দেখতে ওটা বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। তো আপনারা এখানে ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। এই কাজের জন্য যেটা কোয়ালিফিকেশন আপনারা দেখতে ওটা গ্র্যাজুয়েশন উইথ, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। উইথ 3 টু 4 ইয়ার্স, আপনারা যদি 3 থেকে 4 বছরে যদি আপনারা কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা আপনার sales experience, having corporate sales experience will be advantage. Freshers যারা আছেন, আপনারা এমবিএ থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। MBA from grade 2-3 institute can also be considered. তাছাড়া হইলে আপনারা এখানে স্কিল যেটা must be fluent in English, two wheeler mandatory. আপনারা দুই চাকার বাহন এখানে স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Open to travel frequently within the base and surrounding location as per the, তো আপনারা এখানে লোকেশন মেনশন করা আছে, দেখতে পারেন আপনারা। গুয়াহাটি, শিলচর, আগরতলা যারা আছেন আপনারা লাগি সুখবর, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আগরতলা, ইম্ফল, শিলং, ইটানগর, তেজপুর, যোরহাট, শিবসাগর, তাছাড়া হলো আপনাদের তিনসুকিয়া, ডিব্রুগড়। তো আসামের এখানে কয়েকটা জেলা, তাছাড়া আগরতলা যারা আছেন আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে আপনারা 25 থেকে 35 হাজার অবধি আপনার এখানে স্যালারি থাকবো। তাছাড়া আপনারা PF, medical, retention bonus and attractive incentive. আপনারা এখানে যেটা যোগাযোগ, যেটা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা ক্রেডিট কার্ড সেলসে আপনারা মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।